পুরুলিয়া বাঁকুড়া হাওড়ার নতুন ট্রেন পরিষেবা চালু, উদ্বোধন রেলমন্ত্রীর। আজ 28শে জুন ঐতিহাসিক একদিনের সাক্ষী থাকল দক্ষিণবঙ্গ। চালু হলো বহু প্রতীক্ষিত পুরুলিয়া বাঁকুড়া হাওড়া ভায়া মশাগ্রাম নতুন ট্রেন পরিষেবা। সাঁতরাগাছি স্টেশন থেকে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ট্রেনটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ সহ একাধিক বিজেপি নেতৃত্ব। দুপুর 1টা 30 মিনিটে ট্রেনটি পুরুলিয়া স্টেশন থেকে ছেড়ে বাঁকুড়ায় পৌঁছয় বিকেল 3টে 30 মিনিটে। এরপর মশাগ্রাম হয়ে রাত 9টা 10 মিনিটে হাওড়ায় পৌঁছবে এই ট্রেন। দীর্ঘদিন ধরে এই ট্রেন চালুর দাবি জানিয়ে আসছিলেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। অবশেষে সেই দাবি পূরণ হওয়ায় তিনি নিজেও আনন্দ প্রকাশ করেন। বাঁকুড়া স্টেশন ট্রেনটি পৌঁছানো মাত্রই জেলার বিজেপি বিধায়ক ও নেতারা সবুজ পতাকা নেড়ে ট্রেনকে স্বাগত জানান। প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুভাষ সরকার, বিধায়ক নীলাদ্রি শেখর দানা, দিবাকর ঘরামি সহ জেলার অন্যান্য বিজেপি নেতৃত্ব এই সময় উপস্থিত ছিলেন। সোনামুখী সহ অন্যান্য গুরুত্বপূর্ণ স্টেশনগুলোতেও বিজেপি কর্মীদের উপস্থিতি ছিল নজরকাড়া। রেলযাত্রীরা জানিয়েছেন, নতুন এই ট্রেন পরিষেবা চালু হওয়ায় তারা অত্যন্ত খুশি। কেউ কেউ প্রথম দিনের যাত্রা উপভোগ করতে কলকাতা থেকেও ছুটে এসেছেন। সকলের মুখে ছিল আনন্দের ছাপ। জেলাবাসীর দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে এই ট্রেন পরিষেবা তাদের যাতায়াতকে অনেকটাই সহজতর করবে বলেই আশাবাদী সকলেই।
আমার তো শুনে খুবই ভালো লাগছে এবং আমি নিজে কলকাতা থেকে এসেছি এই ট্রেনটির প্রথম দিনের উদ্বোধনী যাত্রার সাক্ষী হওয়ার জন্য। পুরুলিয়া থেকে একদম সম্পূর্ণ জার্নি করবো হাওড়া অবধি।
তো কতটা সুবিধা হবে?
সে তো অবশ্যই অনেক কিলোমিটার কমে যাবে। আমি আসার সময় এসেছি রূপসী বাংলাতে, তখন টিকিটে দেখেছিলাম 300 কত কিলোমিটার, আর এখানে এখন সেখানে দেখলাম 282 কিলোমিটার। অনেক ডিফারেন্স, অনেক।
আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমরা ধন্যবাদ জানাই। শুধু নয়, বাঁকুড়াবাসী হাজার হাজার, বাঁকুড়া, পুরুলিয়া, আদ্রা, সোনামুখী, পাত্রসায়র, বালসি থেকে শুরু করে রায়না টাইনার থেকে শুরু করে মশাগ্রাম পর্যন্ত, বর্ধমান জেলার পুরো অংশটা, হুগলির কি অংশটা, প্রত্যেকে আশীর্বাদ দেবেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী এবং আমাদের সম্মানীয় রেলমন্ত্রীকে। এটা হলো অতীব ভালো হয়েছে। আগামী দিন এই যে সিঙ্গেল লাইন আছে, এইটাকে আমরা প্রার্থনা রাখবো। তার কারণ হচ্ছে মানুষের চাহিদার তো শেষ থাকে না। সেই মানুষের চাহিদা নিয়ে এই সিঙ্গেলটাকে ডবল লাইনে করে নিয়ে আসার। ডবল লাইনে হলে কি হবে, সুপারফাস্ট গাড়িগুলোকে চালানো যাবে এবং তখন দেখা যাবে যে আমাদের খড়গপুর মেদিনীপুর হয়ে যে ট্রাক, তার যে চাপ, অর্থাৎ টাইমের যে শিডিউল, সেটা ঠিক থাকে না। অধিকাংশই যাত্রীদের হেনস্থা হতে হয়, তাদেরকে কর্মক্ষেত্রে যেতে পারে না, দেরি হয়ে যায়, রেলমন্ত্রীকে দোষারোপ পেতে হয়, প্রধানমন্ত্রীকে দোষারোপ পেতে হয়। তো সেটা আমরা প্রার্থনা যাব এই কজটাকে জানিয়ে, অর্থাৎ এই কারণটাকে জানিয়ে, যাতে এই লাইনটাকে ডবল লাইন করা যায় এবং সেখানে সুপারফাস্ট গাড়ি দেওয়া যায়, তাহলে অনেক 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 উপকৃত হবে। এই চাহিদা, যত মানুষের চাহিদা আসবে, সে মানুষের চাহিদা আমাদের কাছে এসে পৌঁছায়, আমরা সেটাকে কনভয় করব এবং প্রতিষ্ঠিত করার চেষ্টা করব। সাথে সাথে আরেকটা বলে নিই, আজকেও আমরা এখানে যারা এসেছিলাম, আমি তো বিধানসভায় তুলেইছি, মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি এবং সম্মানীয় রেলমন্ত্রীকে বলবো, যদি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে 8 কিলোমিটার ছাতনা থেকে মুকুটমণিপুর মাটি ভরাটি হয়ে আছে, রেল লাইন ফেললেই হবে, বাকি রয়েছে 8 কিলোমিটার। এই 8 কিলোমিটার যদি জমি জরিপ করে, অর্থাৎ জমি অধিগ্রহণ করে কেন্দ্রীয় সরকার হাতে তুলে দেয়, তাহলে এটুকু কথা দিচ্ছি, আমাদের লড়াই জনগণকে সাথে নিয়ে কেন্দ্রীয় মন্ত্রীর কাছ থেকে ওইটাও আমরা করতে পারবো। এই রেল যোগাযোগ প্রতিস্থাপন মুকুটমণিপুর ছাতনা হয়ে যে রেল যোগাযোগটা হবে, পরবর্তী ক্ষেত্রে এটা আমাদের রাঁচি টাচি একটা লাইন করার পরিকল্পনাও থাকবে, এটা আমাদের মাথায় আছে। তো দেখা যাক কতটা করতে পারি জনগণের জন্য।